Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ব্লগটা শুরু করছি। প্রথমে আমি ছাদ বাগানে চলে এসেছি, একটু পরে স্কুলে যাব। কিন্তু এই দেখুন কি সুন্দর গাছে ফুল ফুটিয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। এই ফুলের গাছটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, কি সুন্দর ফুটেছে না, একদম পুরো গোলাপের মতো। এই দেখুন কুড়িও এসছে আরও অনেক। ঠাকুর ঘরে চলে এসেছি, এবার ঠাকুরের একটু সেবা দিয়ে নেব। স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে ফুল বাগান পড়ে গেছে চোখের সামনে, আর আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। এই দেখুন কত ফুল, ফুলের পুরো বাগান। এই দেখুন এইদিকে সব পিটুনিয়া গাছ আছে, আর ওইদিকে গোলাপ গাছ, গাঁদা গাছ। আপনাদের সাথে শেয়ার করব কি আজ কোনটা বাড়িতে নিয়ে যাওয়া যায়। আমরা সব বন্ধুরা মিলে ফুল বাগান দেখতে এসেছি। অনেকের অনেক রকম ফুল গাছ পছন্দ হচ্ছে। দেখুন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই দেখুন ওটা ভেলভেট কালার, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা তো গোলাপি। প্রত্যেকটা ফুল গাছ এত অসাধারণ, দেখলে আপনাদের মন তো ভরেই যাবে, যেন মনে হবে সব নিয়ে বাড়ি চলে যায়। দেখুন আর এদিকে আছে বুগেনভেলিয়ার বাগান। বাগানটা এত বড় আর তার মাঝখানে ফুল। আর আমরা সব বন্ধুরা মিলে দাঁড়িয়ে আছি, আর কত কত মজা। এটা হচ্ছে পিটুনিয়ার বাগান, এই যে সামনেটা যেটা দেখাচ্ছি, এই যে এটা পিটুনিয়া। কত রকমের পিটুনিয়া। পিটুনিয়া তো সাধারণত শীতকালেই হয়, তাই এত সুন্দর লাগছে। আর এই গাছটাকে বাড়ি নিয়ে যাব। এটা হচ্ছে থোপা গোলাপ। এই গাছটা নিয়েছি আর আপনাদের সাথে কতগুলো ফুলের ছবি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
বাড়িতে চলে এসেছি। আর এইদিকে রোশনি এখন কাজু খাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে। এই দেখুন, খাইয়ে দিলে খেতে পারে, সামনে দিলে খেতে পারে। তো চলুন, গাছটা তো রিপোর্ট যেহেতু করতেই হবে, তাই নিয়ে নিয়েছি মাটি, গোবর সার, ভার্মি কম্পোস্ট, বালি, শিংকুচি, খোল, হাড় গুঁড়ো আর এনপিকে সার। এই দিয়ে গাছটা বসাবো। দেখুন, এই যে গোলাপটা নিয়ে এসেছি। হ্যাঁ, এক বালতি জল নিয়ে নিয়েছি। এই মাটিটা নেওয়ার পর কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে। প্রথমে গাছের পাতা দিয়ে দেবো, যেগুলো গাছ থেকে ঝরে যায়। এরপর দিয়ে দিচ্ছি মাটি। এরপর দিয়ে দেবো কলার খোসা। প্রত্যেকটা সার অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে একটু বালি ছড়িয়ে দেবো। এবার মাটিটা বসাবো। মাটিটা ভিজিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন মাটি পুরো ভিজে গেছে। গাছটাকে একটু চেপে চেপে বসিয়ে দিলাম। এই দেখুন, হাত পুরো কাদা হয়ে গেছে। এর উপর দিয়ে একটু চা পাতা দিয়ে দেবো, চা পাতা, তেজপাতা। এই দেখুন, এর উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, ডিমের খোলা। দেখুন, এরপর মাটি ধোয়া জলটা দিয়ে দেবো উপর থেকে, চারিদিক থেকে দিয়ে দিচ্ছি। গাছটা যেহেতু একটু বেঁকে আছে, তাই ভাবলাম দড়ি দিয়ে বেঁধে দিই, সোজা হয়ে যাবে। তো বাঁধা কমপ্লিট, ফাইনাল লুক কত সুন্দর লাগছে।
দেখুন, এইদিকে মুরগির জন্য অল্প ছোট করে একটা ঘর করে দিয়েছি। ওখানটা রোদ আসে না তো, এখানটা একটু হলে ওরা একটু রোদ পাবে। এই দেখুন, দুজনে দেখছে। এখন হচ্ছে বিকালবেলা, আজ পড়া নেই, তাই ভাবলাম শ্রীকৃষ্ণকে আজ একটু মেকওভার করাই যাক। এটা করবো করবো করে অনেক দিন ধরেই ভাবছিলাম। তো চলুন শুরু করা যাক। তো ফাইনালি কমপ্লিট। এই যে krishna jir পুরো মেকওভার। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুখানি। আসছে একটা পরবর্তী ব্লগে। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।